আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা মহাস্থানগড়ে। আর দর্শক বন্ধুরা, এখানে বৈশাখের শেষ বৃহস্পতিবারে যে মেলাটি প্রতি বছরের ন্যায় এবছরও উদযাপন করা হচ্ছে। আর আমার সামনে যে পাথরটি দেখছেন, এই পাথরটি দুধ পাথর বা খোদার পাথর নামে পরিচিত। দর্শক বন্ধুরা, এই পাথরটিকে 6-7টা হাতি দিয়েও নড়াতে পারে নাই এই সেই পাথর দেখেন। আর এই পাথরের উপরে দেখেন বিশাল বড় একটি প্রজাপতির ছবি দেওয়া রয়েছে। আর আজকে এই পাথরে মনকে মন দুধ এই পাথরে আজকে ঢালা হবে। আর দেশ এবং দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন দুধ নিয়ে এসেছে এই পাথরে ঢালার জন্য। এই দুধ এই পাথরে খায় নাই, এই জন্য এই পাথরটির নাম হলো দুধ পাথর। আর এই পাথরকে নিয়ে অনেক কিছু গল্প রয়েছে। দেখেন কত বড় পাথর। আর এই পাথরটি শূন্যের উপর রয়েছে, যেমন ছিল তেমনই রয়েছে, মাটিতে ডাবে নাই, সমান্তরালভাবে এই পাথরটি রয়েছে এবং হাজার হাজার লোক এই পাথরটি দেখছে এবং পাথরেতে তারা সম্মান প্রদর্শন করছেন। দেখেন কত বড় পাথর। এটাই সেই বিভিন্ন বইয়ের পাতায় লেখা রয়েছে, এই সেই পাথর, খোদাই পাথর বা দুধ পাথর, এই সেই পাথর দেখেন। আর এই যে দেখছেন ওটা হচ্ছে প্রজাপতির ছবি, পাথরের উপরে খোদাই করে। এই দেখেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি চেষ্টা করব আজকে যে মেলা উদযাপন হচ্ছে এই মেলার সমস্ত কিছু দেখানোর। আপনারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যে একটি ভাই দুধ ঢালে দিচ্ছে দেখেন পাথরের উপরে। আর দুধ ঢালে দেওয়ার পরে যে দুধগুলি এই বালতি আছে, এই বালতিতে ঢালছে। আর এখান থেকে বিভিন্ন ভক্তবিন্দুরা এই দুধ নিয়ে নিয়ে যায়, তারা খাচ্ছেন। এই সেই দুধ পাথর বা খোদাই পাথর দেখেন, অনেক বড় একটা পাথর। এই পাথরটি আজ থেকে ১,৫০০ থেকে ২,০০০ বছর আগে এখানে ছিল, এখানেই রয়েছে সেই পাথরটি।
এবং বিশেষ করে আজকের দিন ব্যতীত প্রতিদিন এই পাথরে দুধ মানত করেন এবং এখানে এসে দুধ তারা এই পাথরেই ঢেলে দেন। এই পাথরে যে দুধগুলি ঢেলে দেন, সেই দুধগুলি অলরেডি পাথরে চুষে নিয়ে নেয়।